হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা যে পিসি বিল্ড দেখাবো, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, freelancing, graphics design, study purpose, পাশাপাশি চাইলে আপনারা এটাতে ভিডিও এডিট সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। তো আজকে টোটাল সেটআপটা আমরা আজকে দেখাবো, সবগুলো কনফিগার একটা একটা করে বিস্তারিত শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের যে Total Package Price এবং আজকের যে কম্পোনেন্টগুলো থাকতেছে সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করবো। আপনাদের আইডিয়া হবে যে এই প্যাকেজ প্রাইসের ভিতরে আপনারা কি কম্পোনেন্ট পাচ্ছেন এবং এটা দিয়ে আসলে কি ধরনের কাজ করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3 350-এর এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের আমাদের Total Package Price থাকতেছে মাত্র 40,500 টাকা। মাত্র 40,500 টাকা দিয়ে আপনারা আজকের টোটাল সেটআপগুলো নিতে পারবেন। তো এটার সাথে আজকে যে প্রসেসর থাকবে এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G মডেলের একটা প্রসেসর। এটা কিন্তু খুবই জনপ্রিয় এবং পপুলার একটা প্রসেসর। এবং এটার সাথে আজকে যে মাদারবোর্ড থাকবে এটা বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে A520। এটা বায়োস্টারের একটা মাদারবোর্ড থাকবে, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এবং আজকে এটার সাথে 8GB DDR4 এর র্যাম থাকবে, এটা একটা গেমিং র্যাম থাকবে, এটা কিন্তু এডাটা ব্র্যান্ডের, এটাও কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথে আজকে স্টোরেজ হিসেবে SSD থাকবে, এটা হচ্ছে কিংসম্যান গেমিংয়ের একটা SSD, 256 GB, 8 GB RAM, 256 GB storage দিয়ে আজকের এই প্যাকেজটা নিতে পারবেন। এবং এটার সাথে আজকে যেই কিবোর্ডটা থাকতেছে এটা হচ্ছে টিওল ব্র্যান্ডের একটা T20 8 GB lighting সহ একটা গেমিং একটা কিবোর্ড। এটা 8 GB feel দিবে আপনাকে, খুবই সুন্দর একটা ইউনিক একটা কিবোর্ড। এবং আজকের সাথে মাউস থাকবে ফ্যানটেক ব্র্যান্ডের একটা লাইটিং 8 GB mouse থাকবে এটা। এটার সাথে আজকে যেই আমরা একটা গিফট আইটেম রাখছি, এটা ওয়েব ক্যাম রাখছি। অনেকেই জুম মিটিং অথবা অনলাইন ক্লাসের জন্য একটু ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা চান, তো তাদের জন্য আমরা এই প্যাকেজের সাথে আমরা আজকে একটা গিফট আইটেম রাখছি, এটা ওয়েব ক্যাম থাকবে, ফুল HD web ক্যাম। এবং এটার সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এটা কত ওয়াট? তো এটার সাথে আজকে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে 350 ওয়াটের। এবং আজকে এটার সাথে মনিটর যেটা থাকবে এটা হচ্ছে আপনার পিসি পাওয়ারের একটা মনিটর, খুবই সুন্দর একটা গেমিং মনিটর, এটা লুকিং এবং এটা বর্ডারলেস একদম ন্যানো বেজেল থাকবে এটা। তো পিসি পাওয়ারের মনিটরগুলো কিন্তু খুবই সুন্দর হয় এবং একটা বর্ডারলেস IPS panel থাকবে এটাতে। এটা 100 হার্টজ রিফ্রেশ রেট থাকবে, FHD resolution 1920 1080 এবং 100% sRGB থাকবে এটাতে। এবং এটা খুবই সুন্দর একদম ন্যানো বেজেল বর্ডারলেস মনিটর থাকবে। তো চাইলে আপনারা মনিটরের ব্র্যান্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমরা যেটা বেটার মনিটর রাখা যায় বা বেটার কম উপাদান রাখা যায় সেটা আমরা রাখার চেষ্টা করছি। তো আজকে পিসি পাওয়ারের এই মনিটরটা আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং আজকে যেই ক্যাচিংটা থাকতেছে সেটা কিন্তু অবো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ক্যাচিং আর ট্রান্সপারেন্ট RGB lighting সব। চাইলে আপনারা কিন্তু এটার যেই লাইটিংয়ের অপশানে কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনারা LED change করতে পারবেন। এটা আপনারা খুবই সুন্দর একটা RGB feel থাকবে এখানে লাইটিং সহ। এটা হচ্ছে আপনার অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং থাকবে। তো আজকের এই টোটাল সম্পূর্ণ প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 40,500 টাকা। মাত্র 40,500 টাকা দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের এই প্যাকেজগুলো আমাদের থেকে নিতে পারবেন। সাথে একটা ওয়েব ক্যাম অবশ্যই ফ্রি থাকতেছে। তো যারা যারা এই পিসির প্যাকেজগুলো নিতে চাচ্ছেন অথবা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত আপনাদের যে কোশ্চেন থাকবে। 500 টাকা, মাত্র 40,500 টাকা দিয়ে AMD Ryzen 7 5700G processor দিয়ে আপনারা কিন্তু এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন টোটাল প্যাকেজ প্রাইসটা। এছাড়াও আমাদের চ্যানেলে আরও অন্যান্য প্যাকেজের ভিতরে ভিডিও দেওয়া আছে, আপনাদের পছন্দ মতো আপনারা প্যাকেজ সিলেক্ট করে এবং এটার বিস্তারিত ডিটেলস জেনে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুম ভিজিট করলে আপনাদের পছন্দ মতো পিসি আমরা কিন্তু বিল্ড করে দিতে পারবো। তো আজকের এই প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকতেছে আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। এটা প্রসেসর থাকবে AMD Ryzen 7-এর 5700G processor এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে বায়োস্টার ব্র্যান্ডের A520-এর একটা মাদারবোর্ড এবং পাশাপাশি র্যাম থাকবে 8GB DDR4-এর গেমিং একটা র্যাম থাকবে এবং স্টোরেজ হিসাবে SSD থাকবে 256 GB M.2। এবং এটার সাথে আজকে কিবোর্ড এবং মাউস হিসেবে থাকবে, কিবোর্ড থাকবে আপনার 8GB lighting সহ টি-ওল ব্র্যান্ডের একটা কিবোর্ড, এটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এবং পাশাপাশি ফ্যানটেক ব্র্যান্ডের একটা 8GB একটা মাউস থাকবে এবং এটার সাথে পিসি পাওয়ারের 22 ইঞ্চি FHD রেজুলেশনের একটা মনিটর থাকবে, একদম ন্যানোবেজেল বর্ডারলেস এবং রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে 350 ওয়াট এবং অবো ব্র্যান্ডের একটা কেসিং থাকবে 8GB lighting সহ ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর। তো আজকের Total Package Price থাকতেছে মাত্র 40,500 টাকা। তো যারা যারা এই প্যাকেজটা নিতে যাচ্ছেন আমার তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।